আমরা অনেক মানুষের নখে চাঁদের চিহ্ন দেখতে পাই। এর ফল কি হতে পারে সেই বিষয়ে আমরা সঠিক তথ্য জানি না। অনেকে ভালো বলে, আবার অনেকে খারাপ। বন্ধুরা, যে পুরুষ বা মহিলার হাতের বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকে, সে সামান্য হোক বা বেশি, তাদের ভুল করেও দুটি কাজ করা উচিত নয়, কারণ সেগুলি করার ফলে আপনাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। যদি আপনার হাতের বুড়ো আঙুলে চাঁদের চিহ্ন থাকে তবে কোন দুটি কাজ আপনার কখনোই করা উচিত নয় জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই দুটি বিষয় কি যা আপনার জানা উচিত। আপনার বুড়ো আঙুলে যদি চাঁদের চিহ্ন থাকে তাহলে জানবেন এই চিহ্ন সকলের থাকে না। অনেকের আঙুলে এই চিহ্ন খুব সামান্য থাকে, আবার অনেকের আঙুলে এই চিহ্ন পরিষ্কারভাবে বোঝা যায়। যাদের হাতের বুড়ো আঙুলে সামান্য চাঁদের চিহ্ন থাকে তাদের কোনো ফল নেই, কিন্তু যাদের আঙুলে এই চিহ্ন খুব বড়, এটা অশুভের লক্ষণ। যে বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তাদের আঙুলে যদি এই চিহ্ন খুব বড় থাকে তাহলে তাদের এই দুটি কাজ করা কখনোই উচিত নয়। এটা সব সময় মাথায় রাখবেন। এগুলো মাথায় রাখলেই আপনি উন্নতি করতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেগুলো কি কি। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই RK Motivation-এ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যে ব্যক্তির বুড়ো আঙ্গুলে এই চিহ্ন স্পষ্ট দেখা যাচ্ছে তাদের প্রথম কাজ হল কখনো নাস্তিক না হওয়া। নাস্তিকরা জন্মগতভাবে নাস্তিক হয় না। একজন নারী বা একজন পুরুষ তার কর্ম দ্বারা, তার বিশ্বাস দ্বারা সৃষ্ট। তাই এখানে নাস্তিকের অর্থ হল আপনি যে ধর্মেরই হন না কেন, এটি মনে রাখবেন এই সমগ্র বিশ্বের ক্ষমতা একজনের হাতেই রয়েছে। আমরা তাকে ঈশ্বর, আল্লাহ বা গড বলি, অর্থাৎ তিনি আমাদের ভাষায় ঈশ্বর। যারা সর্বক্ষেত্রে ঈশ্বরে বিশ্বাস করে না, যারা তাকে সম্মান করে না, তাদেরকে নাস্তিক বলা হয়। তাই একেবারেই নাস্তিক হবেন না, এটাই প্রথম কথা। যারা নাস্তিক তাদের হাতের আঙুলে বড় চাঁদের চিহ্ন দেখা যায় এবং এই চাঁদ তাদের শুভ ফল দেয় না। আপনি কি জানেন চাঁদের ফল কি? চাঁদ আমাদের স্বাস্থ্য, ধন সম্পদ, সোনা, রত্ন এবং অনেক সুযোগ সুবিধা দেন। তাই যাদের হাতে চাঁদের চিহ্ন থাকে তারা যদি ঈশ্বরের উপাসনা না করেন, তার কাছে মাথা নত না করেন, তাকে বিশ্বাস না করেন, তাহলে এই চাঁদ এমন লোকেদের অশুভ প্রভাব দিতে শুরু করে, যার ফলে আপনি মানসিক রোগে ভুগতে পারেন। সুস্থ শরীর থাকা সত্ত্বেও আপনি জীবনে কিছুই করতে পারবেন না। ঘরে নারীরা অস্বস্তিতে পড়বেন বা নারীরা কষ্ট পাবেন।
সবকিছু ঠিক থাকা সত্ত্বেও তারা জীবনে কোনো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন না। তাই প্রথমত একেবারে নাস্তিক হয়ে যাবে না। এই ধরনের লোকেরা যত বেশি আস্তিক হবেন জীবনে তত বেশি উপকার পাবেন। এই ধরনের লোকেরা একটু পরিশ্রমেই সাফল্য অর্জন করতে পারে। তাই যাদের হাতে চাঁদের চিহ্ন থাকে তারা নাস্তিক না হয়ে আস্তিক হয়ে যান। এই বিষয়টি তারা মনে রাখবেন। জীবনে কখনো কাউকে গালিগালাজ করবেন না। নিজের কর্মের প্রতি আস্থা রাখুন, অবশ্যই আপনি সফলতা পাবেন। দ্বিতীয়ত, যে ব্যক্তির হাতে বড় চাঁদের চিহ্ন থাকে তার চন্দ্র দুর্বল হয়ে পড়ে। যারা জল দূষিত করে, যারা দুধ নষ্ট করে, যারা নারীদের অপমান করে, সে যে কোন নারী হোক, মা, বোন, স্ত্রী বা অন্য কেউ, এই বিষয়গুলোকে কখনোই অবহেলা করবেন না। কখনো তাদের অপমান করবেন না। কখনো জলে ময়লা ছড়াবেন না এবং কখনো দুধ নষ্ট করবেন না এবং কখনো দুধে পা রাখবেন না। চাঁদ দেবদেবীদের সাথে সম্পর্কিত, তাই দেবদেবীদের অপমান করবেন না, কোন গালিগালাজ করবেন না। যাদের হাতে চাঁদ আছে তাদের জন্য কোন না কোন দেবদেবীর পূজা করা খুবই গুরুত্বপূর্ণ। দেবদেবীর পূজা করলে রাজকীয় যোগ তৈরি হয়। আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি জীবনে যা পেতে চান সেই সমস্ত সুখ পাবেন। বিশেষ করে মহালক্ষ্মীর পুজো করলে অনেক উপকার পেতে শুরু করবেন। বন্ধুরা, যদি আপনার হাতের বুড়ো আঙুলেও চাঁদের চিহ্ন থাকে এবং এই দুটি নেতিবাচক বিষয়ের মধ্যে একটি বিষয় যদি আপনার সাথে ঘটে থাকে, তাহলে আপনি এমন একজন ব্যক্তি যিনি মানসিকভাবে দুর্বল এবং সম্পদ নিয়ে খুব চিন্তিত। এ ধরনের মানুষেরা ভালো শরীর থাকার পরেও জীবনে কিছুই করতে পারে না। ভালো বুদ্ধিমত্তা ও শিক্ষা লাভের পরেও তারা জীবনে সবকিছু অর্জন করতে পারে না, যা তাদের খুব সহজেই অর্জন করা উচিত। তাই অবশ্যই এই বিষয়গুলো মেনে চলুন। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনাদের মতো তারাও উপকৃত হতে পারে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।